তারা মাকে ডেকে বলে, মা আজকে তো বহুদিন হয়ে গেল ভরপেট কিছু খাই নাই, আপনি কি কোনো খানা এনেছেন? বাচ্চাদের মুখের দিকে তাকাইয়া চোখের পানি মুছতে মুছতে আবার ওই কাফেরের দরবারে চলে যায়। কাফেরকে গিয়া বলে, কাফির, তোমার শর্তে আমি রাজি হয়ে গেলাম। নাফরমানি করার জন্য যখন কাফিরটা রেডি হয়ে গেল, মহিলাটা থরথর করে কাঁপুনি শুরু হয়ে গেল। কাফির দিকে মহিলা, তুমি থরথর করে কাঁপতেছো কেন? এই জায়গায় তো আমি আর তুমি ছাড়া কেউ নাই। মহিলাটা বলে, আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। তুমি মনে করতেছো এই জায়গার মধ্যে কেউ নাই, কিন্তু যিনি দেখতেছেন তিনি কে? বললো, তিনি কে? মহিলাটাই কাফেরকে ডাক দিয়া বলে, কাফির, আল্লাহু আকবার। এ কাফির, কেউ যদি না দেখে উপরে আমার আল্লাহ দেখতেছেন। মহিলা থরথর কাঁপুনি দেখা রব্বে কায়নাত তুই কাফেরের বুকের ভিতরে আল্লাহ হেদায়েতের আলো জ্বালিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। ওই পাপিষ্ঠ ব্যক্তিটা উপরের দিকে তাকাইয়া বলে, আল্লাহ মালিক, ও দয়াল আল্লাহ, সর্বোচ্চ হাঁটুটা মাটির মধ্যে লাগাইলাম, আল্লাহ তুমি দেখতেছো এই জায়গার মধ্যে আমি আর ওই মহিলা ছাড়া দুনিয়ার দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। আল্লাহ, আল্লাহ তোমার ভয়ে, তোমার আযাব গজবের ভয়ে আল্লাহ আমি খারাপ কাজ ছেড়ে দিয়েছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। ব্যক্তিটি ক্ষমা চাইতে দেরি হইল, মুসা কালিমুল্লাহর কাছে আমার আল্লাহ ওহী পাঠাইতে দেরি হইল না। আল্লাহ মুসার কাছে ওহী পাঠাইলেন, মুসা রে, ও মুসা, ইমাম ইবনুল কাইয়িম জাউজি রাহিমাহুল্লাহ উনার গ্রন্থ আজকে থেকে 200 বছর আগের যে কিতাব বাবা ওই হিকায়াত, যার বাংলা হলো সোনালী যুগের গল্পগুলি, সুবহানাল্লাহ পড়ি। এই কিতাবের মধ্যে ইবনুল কাইয়িম জাউজি রাহিমাহুল্লাহ বলতেছেন, যে মুসা কালিমুল্লাহর কাছে আমার আল্লাহ ওহী পাঠিয়ে দিলেন আর বললেন, ও মুসা রে, তুমি আমার বান্দাকে গিয়া বলো যে আমার বান্দার সমস্ত জিন্দেগির তামাম গুনাহকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। গফুরুর রহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ আল্লাহ। পড়ে গফুরুর রহিম নাম তোমার আল্লাহ গো আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কাঁদতেছি, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি। পড়ি আল্লাহুম্মা আমিন। ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গফফার, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার। বলি আমরা গুনাহগার আল্লাহ ডাকি, ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গফফার, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে। বাবা মায়েরই কথা মোরা বলতে পারি না, বাবা মায়ের কবরেতে কষ্ট দিও না। আল্লাহুম্মা আমিন। বাবা মায়েরই কথা মোরা ভুলতে পারি না, বাবা মায়ের কবরেতে কষ্ট দিও না। তুমি জলিল জব্বার, তুমি জলিল বার, ডাকি বারে বার। বড়ে আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে আর বলো আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে। এজন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কারণে কত বড় পাপীকে আমার আল্লাহ ক্ষমা করে দিল।
এজন্য দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, কিয়ামত দিবসের কথা চিন্তা করো, যেই দিন তোমাদের কি অবস্থা হবে। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সুবহানাল্লাহ। তোমাদের প্রত্যেকটা কাজই, তোমাদের প্রত্যেকটা মুহূর্তই আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছি। সুবহানাল্লাহ। এজন্য কোন মানুষ যদি আল্লাহকে ভয় করে, তাহলে সে আমার আল্লাহর কাছে তার পাপের জন্য ক্ষমা চাইতে শুরু করে দিবে। আর সে যদি তার পাপের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে যায়, তাহলে অনুতপ্ত হওয়ার কারণে রব্বে কায়নাত তার জিন্দেগির তামাম গুনাহ তাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দেয়, ওই ব্যক্তির জিন্দেগি দামি উপরে দামি হয়ে গেছে। এজন্য আল্লাহ পাক যেন আমাদেরকে আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আমরা যদি আল্লাহকে ভয় করি, তাহলে আমরা দুনিয়ার তামাম নাফাকি আল্লাহ নাফরমানি থেকে দূরে থাকতে পারব। এজন্য আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহকে তোমরা ভয় করো, কারণ তোমরা যেই সময়, যেই মুহূর্তে যেই কাজগুলো করতেছো, প্রত্যেকটা কাজ আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছি। এখন আমি যদি পাপ কাজের দিকে রওনা হয়ে যাই, আমার মনে যদি চলে আসে না না আমার আল্লাহ দেখতেছেন, আমি যদি ফিরে আসি, তাহলে ওই বান্দার গুনাহগার।